লিসনিং এ টু পয়েন্ট ফাইভ আসছিল। দেওয়ার পরে হঠাৎ একদিন দেখলাম আমার সেভেন পয়েন্ট চলে আসছে। আমার বেসিকটা অনেক দুর্বল ছিল, কিন্তু সব সমস্যা ছিল রিডিং এন্ড রাইটিং এ।
আমার
একবার ভাবতেছি না IELTS কন্টিনিউ করব নাকি কন্টিনিউ করব না, মানে এরপরে আমি রিডিং রাইটিং কোর্সটা করি।
তারপর
এত ভালো সার্ভিস আসলে হয়তো ক্লাসের বাইরে গিয়ে কোনো প্রতিষ্ঠানে মনে হয় না এরকম সার্ভিস দেবে।
করার
এখানে যা সার্ভিস পাইছি, আমি যা টাকা দিছি আর আমি যে সার্ভিস পাইছি, এটা আসলে অনেক বেশি, অনেক বেশি সার্ভিস পাইছি। Specially
Hello everyone, Assalamu alaikum. I hope you all are doing great. So today I have Rowshonara ma'am with me and uh, she scored six in I E L T S. So congratulations, ma'am. Uh, so uh, প্রথমত আপনাকে আহ, অভিনন্দন যে আপনি IELTS এ একটা ডিজায়ার স্কোর পেয়েছেন। তো আজকে আমরা জানবো ম্যামের সম্পর্কে, যে ম্যামের IELTS journey সম্পর্কে জানবো এবং উনি কিভাবে প্রিপারেশন নিয়েছেন, প্লাস আমাদের এখানে কোর্স করে উনি আহ, ওনার আহ, ওই ফিলিংসটা জানার চেষ্টা করবো যে উনি কতটুকু সার্ভিস পেয়েছেন যেটা কিনা উনি শুনে এখানে আসছিলেন। সো ম্যাম, আপনি যদি প্রথমত আপনার পরিচয়টা দিতেন, তারপর হচ্ছে আপনার জার্নি সম্পর্কে আমাদের সাথে আহ, বিষয়গুলো শেয়ার করতেন।
আমার নাম হচ্ছে রওশনারা বেগম। আমি মূলত হচ্ছে কানাইঘাট থেকেই আসছি, কিন্তু আমার পড়ালেখার পারপাসে আমি সিলেট নয়া সড়কেই থাকি। তো আমি মাস্টার্সেই পড়তেছি, রানিং মাস্টার্স।
সো আপনি আমাকে বলবেন যে আপনি আমাদের অফিস সম্পর্কে কিভাবে জানলেন এবং এখানে কোর্স করে আপনি কতটুকু বেনিফিটেড হয়েছেন, প্লাস হচ্ছে আপনার জার্নি সম্পর্কে আহ, বলবেন যে আপনি কিভাবে বাসায় প্রিপারেশন নিয়েছেন।
আসলে আমার IELTS করার কোনো ইচ্ছে ছিল না প্রথমত। তো হঠাৎ মানে নভেম্বরের দশ তারিখে এই ডিসিশনটা নেই যে আমাকে IELTS করতে হবে। দশ তারিখে রাত্রে এখন আমি কি করব, হুট করে ফেসবুকে বিভিন্ন পেজ সার্চ দিতেছি, এমন সময় শাহ সুলতান আইএলটিএস একাডেমি পেজটা আমার সামনে আসে। তো আমি আপনার নাম শুনছি, প্লাস হচ্ছে গিয়ে আপনাকে মানে আপনাকে সরাসরি দেখি নাই, বাট আপনাকে দেখছি একটু একটু। তো ওই ডিসিশন নিলাম যে আপনাকে কল দেবো। তখন ইনস্ট্যান্ট আপনার পেজ থেকে আপনার নাম্বারটা বের করি, বের করে আপনাকে কল দেই। তো তারপরে আপনার সাথে আমার কথা হয়, আপনি বললেন যে আমাদের একটা এগারো তারিখে ব্যাচ আছে, আপনি আমাদের অফিসে চলে আসেন, তাহলে দেখা যাবে কি করা যায়। তো পরদিন সকালে আমি এগারোটার দিকে এখানে আসলাম। আসার পরে তো স্যার আপনার সাথে অনেকক্ষণ কথা হলো, আমার সব বিষয়ে বললাম। আমার বেসিকটা অনেক দুর্বল ছিল, মানে হচ্ছে আমার অনার্সে ইংলিশ নিয়ে হয়েছিল, কিন্তু আমি এডমিশন নেই নাই, শুধু ইংলিশটাকে ভয় পাই বলেই, সেজন্যই আর কি এডমিশন নেই নি। তারপরে তো জার্নি শুরু হলো। শুরুর দিকে তো অনেক বাধা বিপত্তি। আমি প্রথম যেদিন পার্শিয়াল টেস্ট দেই, আমার লিসনিং এ টু পয়েন্ট ফাইভ আসছিল, ওইটা তো আরো বেশি আমাকে ডিমোটিভেট করছে। তারপরে একবার ভাবতেছি না IELTS কন্টিনিউ করব নাকি কন্টিনিউ করব না, মানে এরকমই হচ্ছে। তারপরে দেখলাম না, আস্তে আস্তে আমি যখন পার্শিয়াল টেস্ট আটটার মতো অংশগ্রহণ করছিলাম লিসনিং এ, এই আটটা দেওয়ার পরে হঠাৎ একদিন দেখলাম আমার সেভেন পয়েন্ট চলে আসছে লিসনিং এর পার্শিয়ালে। তো ওইটা আমাকে মানে মোটিভেটেড করছে।
তারপরে এই আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছি নিচ্ছি এখান থেকে মেইন কোর্সটা শেষ করলাম। করার পর দেখলাম না, আমার লিসনিং আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। আর স্পিকিং শুরুর দিক থেকে একটু ভালো ছিল, কিন্তু সব সমস্যা ছিল রিডিং এন্ড রাইটিং এ। আর রিডিং বলতে গেলে আমি যখন শুরু করি তখন মানে পাঁচটা ছয়টা সাতটা এরকমই হতো। তারপরে আমি রিডিং রাইটিং কোর্সটা করি, করার পরে আফিন্দি স্যার ছিলেন, প্লাস হচ্ছে গিয়ে আমাদের রাইটিং এর জন্য নাইমা ম্যাম ছিলেন, তো তারা অনেক সাপোর্ট করছেন। এই কোর্সটা করার পরে দেখলাম না, আমি ধরতে পারতেছি, এই ফিল ইন the gaps গুলো অন্তত পক্ষে ধরতে পারতেছি, এর আগে এগুলোও পারতাম না। আর হচ্ছে Liza ma'am, Lima Lima ma'am যে উনি এত বেশি সাপোর্ট করছেন আমাকে, আমি বাসায় বসে রাইটিং লিখে দিতাম উনি প্রতিদিন, এমন কোনো দিন নাই যে আমি দুইটা হোক একটা হোক, মাঝে মাঝে তিনটাও দিছি, উনি চেক করে আমাকে ফিডব্যাক দিতেন কোনটা ভুল হয়েছে, কোনটা কি করতে হবে। আর রিডিংটা লাস্টের দিকে আমি নিজে নিজেই প্রিপারেশন নিছি, লিসনিং রিডিং। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মোটামুটি একটা ভালোই হয়েছিল, মানে ইমপ্রুভমেন্ট হয়েছে আমি দেখছি। অনেকটা ইনস্টিটিউশনে আমি মক টেস্ট দিলাম, এখানেও দিছি, বিভিন্ন জায়গায় দিছি, তো সিক্স আসছে। লাস্ট যে কয়টা মক দিছি সিক্স আসছে, এর উপরে যায় নাই। আহ তারপরে তো মেইন এক্সাম আমি যা টাকা দিছি আর আমি যে সার্ভিস পাইছি এটা আসলে অনেক বেশি, অনেক বেশি সার্ভিস পাইছি।
আপনি
স্পেশালি আমি যদি লিমা ম্যামের কথা বলি, এটা তো আমি উনার ঋণ আমি জানি কখনোই শোধ করতে পারবো না। আমি আগেও বলছি আপনাকে, উনি এত সাপোর্টিভ ছিলেন। আর মুবিন স্যার হচ্ছে গিয়ে আমার পার্সোনালি উনি আমার স্পিকিং টেস্ট নিছেন, লিজা ম্যামও নিছেন। তো সব মিলিয়ে মানে এত ভালো সার্ভিস, আসলে হয়তো ক্লাসের বাইরে গিয়ে কোনো প্রতিষ্ঠানে মনে হয় না এরকম সার্ভিস দেবে, এখানে যা সার্ভিস পাইছি। আর সব টিচারই ফ্রেন্ডলি, তবে স্পেশালি দুই তিনজন আমাকে অনেক সাপোর্ট করছে, যা আসলে সারা জীবনই মনে থাকবে আমার।
সো আপনি যারা নতুন IELTS করবে, যারা IELTS নিয়ে ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি। আর সবাইকে বলবো আপনারা আসেন, দেখেন, যাচাই করেন, আশা করি আপনারা ঠকবেন না। আমিও যেহেতু ঠকি নাই, হয়তো আমার আরেকটু ভালো হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আমি খুব বেশি নার্ভাস হয়ে গেছিলাম। আপনারা যদি নার্ভাস না হন আর স্যাররা যেভাবে আপনাদেরকে গাইডলাইন করেন সেভাবেই যদি ধরে রাখতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো একটা স্কোর আসবে।
তো thank you so much Rowshonara ma'am আমাদেরকে সময় দেওয়ার জন্য, আর আপনাকে আবার কনগ্রাচুলেশনস যে আপনি IELTS সিক্স পেয়েছেন। সো যারা সামনে হচ্ছে IELTS করবেন বলে ভাবছেন অথবা স্পোকেন ইংলিশের কোর্স করবেন, এবং অনেক এইচএসসি ক্যান্ডিডেটরা আছেন যারা সামনে IELTS স্পোকেন ইংলিশ কোর্স সহ অন্যান্য কোর্সে অ্যাডমিশন নেবেন। অনেক এইচএসসি ক্যান্ডিডেটরা আছেন যারা সামনে স্পোকেন অথবা IELTS এর কোর্স করবেন। সো সবাইকে বলবো আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে, দেখে যেতে পারেন আমাদের এনভায়রনমেন্ট এবং আমাদের সার্ভিসগুলো নিয়ে চাইলে আপনি দেখে যেতে পারেন যে আমরা কিভাবে আসলে ক্লাসগুলো প্রোভাইড করি এবং আমরা কেমন পরিবেশে ক্লাস নেই। সো আশা করছি এমন একটা স্কোর আপনারও হতে পারে। আপনারও স্বপ্নের একটা স্কোর যদি হয়ে থাকে আসলে সিক্স, বা আপনি যেটি আপনার স্কোর থাকুক বা যেই স্কোরটি আপনি পেতে চান, so welcome to Shah Sultan's IELTS Academy. আপনারা আমরা আপনার লক্ষ্যে সবসময় কাজ করে যাব। Thank you.